হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য তাহার বিবিগণের নিকট আসিলেন। যখন তাহাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের অবস্থা জানানো হইল, তখন তাহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতকে কম মনে করিলেন এবং বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিত আমাদের তুলনা হইতে পারে? আল্লাহ তাআলা তাহার সামনে পিছনে সকল গুনাহ যদিও হইয়া থাকে মাফ করিয়া দিয়েছেন। তাহাদের মধ্য হইতে একজন বলিলেন, আমি সর্বদা সারা রাত্রি নামাজ পড়িব। দ্বিতীয়জন বলিলেন, আমি সর্বদা রোজা রাখিব এবং কখনো বাদ দিব না। তৃতীয়জন বলিলেন, আমি স্ত্রীলোকদের নিকট হইতে দূরে থাকিব, কখনো বিবাহ করিব না। তাহাদের পরস্পরের মধ্যে এরূপ কথাবার্তা হইতেছিল। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনিলেন এবং বলিলেন, তোমরা কি এই সমস্ত কথা বলিয়াছ? মনোযোগ সহকারে শুনো। আল্লাহ তাআলার কসম, আমি তোমাদের মধ্যে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করি এবং তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগারি অবলম্বন করি। কিন্তু আমি রোজা রাখি, আবার রাখিও না, নামাজ পড়ি এবং নিদ্রাও যাই এবং বিবাহ করি। ইহাই আমার তরিকা সুন্নত। যে আমার তরিকা হইতে মুখ ফিরাইয়াছে সে আমার দলভুক্ত নয়।